সংক্ষিপ্ত এই জীবনে বহুবার প্রেমে পড়েছি আর ভালোবেসেছি যে আমায় ভালোবাসেনি, যাকে পাওয়ারও থাকে না আশা, ওই আর কি একতরফা ভালোবাসা। কি বিস্ময়কর তোমার রূপ, তুমি সূর্যের চেয়েও তীব্র, অন্য কাউকে ভালোবাসো, এটা আমার দুর্ভাগ্য। তবে তোমায় আমি ভালোবাসি, তুমি ভালোবাসা পাওয়ার যোগ্য। মায়াবতী তুমি ফুল, তোমায় দেখিবার ইচ্ছায় এই মন মস্তিষ্ক হয়ে থাকে ব্যাকুল। আমি তোমাতেই অনুকূল, জানি পূর্ণ জন্ম হবে না, তবুও এমন হাজারো কোটিবার জন্মাতে চাই তোমার ভালোবাসা পাওয়ার আশায়। যদিও তুমি আবদ্ধ অন্যের ভালোবাসায়, তাতে কী বা আসে যায়। তোমাকে না পাওয়ার আক্ষেপে ভালোবাসতে ভুলিনি প্রতিটি নিঃশ্বাসে। ভালোবাসি তোমায় মায়াবতী, তুমি বুঝোনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কী অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজ ভ্যালেন্টাইন ডে, সেই সাথে পহেলা ফাল্গুন, আর সেই দিনটাকে উপলক্ষ করে আমরা দুই যা মিলে শাড়ি পরে নিয়েছি। এই ভ্যালেন্টাইন ডেতে এক একজন এক এক রকম শাড়ি পরে, কেউ লাল শাড়ি পরে। তো আর যেহেতু পহেলা ফাল্গুনও, সেই জন্য আমি এরকম একটা সাদার মধ্যে সবুজ কালারের শাড়ি পরলাম। আর আমার যা হচ্ছে হলুদ আর সবুজের মধ্যে পরেছিল। তো এর মধ্যে আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন কিছু ছবি অ্যাড করে দিয়েছি। আমরা হচ্ছে ছাদে গেছিলাম, তো ছাদে গিয়ে অনেক ছবি তোলা হয়েছে। তারপরে এখন রুমে চলে আসছি, চেঞ্জ করে রান্না করার জন্য চলে যাব। আর যেহেতু ভ্যালেন্টাইন ডে, তো স্পেশাল কিছু করার ইচ্ছা আছে। তো এখানে আমি হচ্ছে চিকেনের ব্রেস্ট পিস ছোট ছোট করে কেটে পানি দিয়ে তারপর তেজপাতা, এলাচ, দারুচিনি দিয়ে ফুটিয়ে নিচ্ছি। জাস্ট একটু সিদ্ধ করে নিব। আজ আমি হচ্ছে ভেজিটেবল আর চিকেনের মিশ্রণে একটা পুর বানিয়ে তারপর ভেজিটেবল চিকেন রোল বানাবো। তো আমি এখানে রোল বানানোর জন্য বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিচ্ছি, সেই সাথে আরও কিছু সবজিও কেটে নিব। বাঁধাকপি কেটে নেওয়ার পর এখানে আমি কাঁচামরিচ ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি, সেই সাথে রসুনও কুচি কুচি করে নিয়েছি, আর নিয়েছি আদা কুচি করে। এগুলাকে আমি পাটায় বেটে নিব, যেহেতু অল্প পরিমাণে আছে সেই জন্য আর ব্লেন্ডার করব না। আর সেই সাথে এখানে আমি টমেটো কুচি করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি করে। পেঁয়াজটাকে আমি একটু বেশি পরিমাণেই নিয়েছি। তো এই তো এর মধ্যে কেটে কুটে নেওয়া শেষ। এখন আমি কিন্তু বাঁধাকপিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিব। আজকের এই ভ্যালেন্টাইন ডে আপনাদের কেমন কাটলো পরিবার নিয়ে, আপনজন নিয়ে, আমাকে কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন।
আমাদের ভ্যালেন্টাইন ডে আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে, আর সেটা তো আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন। যদি আমার হাজব্যান্ড দেশে থাকতো তাহলে হয়তো আরও অনেক বেশি ভালো যেত। তারপরে সব কিছুর জন্য আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো এই যে এই দিক থেকে তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি সবগুলো পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি ততক্ষণ পর্যন্তই ফ্রাই করব যতক্ষণ না পেঁয়াজগুলো সফট হয়ে যায়। তবে হ্যাঁ, একদম বেরেস্তা বানিয়ে ফেলবো না, জাস্ট একটু সফট করে নিব। তারপরে এই যে কুচি করে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। কাঁচামরিচগুলো হালকা একটু সফট করা পর্যন্তই এটাকে আমি ফ্রাই করে নিব। আর কাঁচামরিচ কিন্তু আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, যেন এই পুরটা অনেক বেশি ঝাল ঝাল হয়, এতে করে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে। আর আমি যেহেতু ঝাল পছন্দ করি, তো আমার কাছে তো আরও বেশি ভালো লাগবে। তো এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, তারপর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। তারপর দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, তারপর দিয়েছি পরিমাণ মতো লবণ দিয়ে তারপর নাড়াচাড়া করে একটু মিক্স করে দিচ্ছি। তারপর রাঁধুনির একটা গুঁড়ো মশলা ছিল প্যাকেটের, ওইটা দিলাম। সেই সাথে ঘরে বারবিকিউ মশলার প্যাকেট ছিল সেটা থেকে একটু দিয়েছি। তারপর দিয়েছি টেস্টিং সল্ট আর একটা ম্যাগি মশলার পুরোটা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। আর এখন দিব চিকেনের ব্রেস্ট পিসগুলো যে সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো এরকম ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি হাতের সাহায্যে। এখন এই মশলাটার সাথে দিয়ে দিচ্ছি। যেহেতু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তো আমি চিকেনগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে চিকেনের সাথে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিব। চিকেনের সাথে মশলাটাকে যত ভালো করে মিক্স করা যাবে ততটাই কিন্তু এই রোলের পুরটাকে খেতে অনেক মজা লাগবে। আর রোল বানানোর ক্ষেত্রে পুরটাই কিন্তু মেন। পুরটা যদি খেতে ভালো লাগে তো রোল তো অবশ্যই খেতে ভালো লাগবে। তো এই পর্যায়ে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি। টমেটোটাকে আমি আগে দেইনি, কারণ আগে দিলে একেবারেই গলে যেত, সেই জন্য এই পর্যায়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। বাঁধাকপিগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে দিব। তো এই পর্যায়ে কিন্তু বাঁধাকপি থেকে সামান্য একটু পানি উঠবে, তো ওই পানিটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ আমি কিন্তু এটাকে রান্না করতে থাকবো। তো বাঁধাকপির পানিটা শুকিয়ে গেলে আমার রান্না কিন্তু একদমই ডান। তো দেখেন আমার কিন্তু এটা প্রায় হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। চিকেনের পোরটা তো রান্না হয়ে গেছে। এখন সব কিছু নিয়ে একদম টেবিলের উপর চলে আসছি। আর এই যে রুটিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর্মালি আমরা যে রুটি বানাই ওই রুটিটাই জাস্ট আমি হালকা করে একটু ছেঁকা দিয়ে নিয়েছি। আর এখন পুরটাকে দিয়ে কিভাবে বানাচ্ছি সেটা আপনারা একটু খেয়াল করবেন, কারণ এটা আসলে এক্সপ্লেন করার কিছুই নাই। আর ওই যে দেখতে পাচ্ছেন যেটা আমি দিচ্ছি সেটা হচ্ছে আটা নর্মাল পানিতে গুলিয়ে নিয়েছি, এতে করে মানে আঠার কাজ করবে, মানে লেগে থাকবে রোলটা। তো এখন এরকম লম্বালম্বি করে ফোল্ড করে নিলেই রোল একদম রেডি। দেখেন আমার রোল কিন্তু হয়ে গেছে।
একটা রোল তো বানিয়ে নিয়েছি, এখন আরও একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আমি জানি আপনারা অনেকেই অনেক ভালো করেই রোল বানাতে পারেন, তবে যারা হচ্ছে আমার মতো নতুন রাঁধুনি কিংবা খুব বেশি ভালো পারেন না আর বিশেষ করে রোল বানাতে পারেন না, তাদের হয়তো কাজে আসবে আমার আজকের এই ভিডিওটা। তো সেই জন্যই আর কি দেখানো। তো দেখেন আমি কিভাবে বানাচ্ছি, একদমই সহজ। এরকম চারোপাশ দিয়ে আটা দিয়ে যেই আঠাটা বানিয়েছি ওইটা লাগিয়ে জাস্ট একটু ফোল্ড করে নিলেই একদম রেডি। তো এই তো আমি হচ্ছে আপনাদের স্ক্রিনে রেখে দুইটা বানালাম, আর বাকিগুলো অফ ক্যামেরায় বানিয়ে নিব। আমি এখন যেটা করছি সেটা হচ্ছে একটা ডিম ফেটিয়ে নিয়েছি। তো একটা ব্রাশের সাহায্যে রোলের ওপর ডিম ব্রাশ করে নিচ্ছি। তারপর এখানে বিস্কিটের গুঁড়া রয়েছে, আপনারা চাইলে ব্রেড ক্রামসও দিতে পারেন। তারপর এই যে বিস্কিটের গুঁড়ার ওপর এখন কোটিং করে নিব সবগুলো রোল। আচ্ছা, আজকের এই রোলগুলো বানাতে বানাতেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমার পাশে আছেন প্রতিনিয়ত, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, আপনি যদি আমার সম্পর্কে কিছু জানতে চান তো আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন। তো এই তো এর মধ্যে কিন্তু আমার সবগুলো রোল কোটিং করে নেওয়া শেষ। এখন আমি চুলায় ফ্রাই করব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে একটু চেক করে নিলাম ভালো করে এটা গরম হয়েছে কিনা তেলটা। তারপর তেলটা যখন গরম হয়ে গেছে এক এক করে আমি সবগুলো রোল দিয়ে দিচ্ছি। সরি, সবগুলো না, তিনটা বা চারটা দিয়ে তারপর আমি ফ্রাই করব। সবগুলো একসাথে দিলে দেখা যাবে নাড়াচাড়া করা যাবে না, তখন আবার পুড়ে যাবে, না হয় ভেঙে যাবে। তো এই জন্য আমি হচ্ছে এখানে চারটা দিয়ে দিলাম। চারটা দিয়ে এখন ফ্রাই করে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, হাইতে করব না। হাই করে দিলে দেখা যাবে যে পুড়ে যাবে, তো মিডিয়ামে রেখে ফ্রাই করে নিব। আর হ্যাঁ, এই রোলগুলো কিন্তু অফ ক্যামেরায় আমি আরও অনেকগুলো বানিয়ে নিয়েছি, আর সেইগুলো আমি ফ্রোজেন করে রেখেছি রমজানের জন্য। যেহেতু সামনে রমজান মাস আসছে, আমাদের কিন্তু রমজানে ইফতারে অনেক আইটেম করা হয়, তা আগে থেকে যদি করে রাখা হয় তাহলে কিন্তু কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়। সেই সাথে আমাদের ইবাদত করতে একটু সুবিধা হয়, যেহেতু আমরা সবাই রোজা থাকি আর সেই সাথে রমজান মাসে আমাদের ইবাদতের মাস, ওই সময় যদি কাজ করি আমরা সময়টাকে ব্যয় করি তাহলে তো হবে না। সেজন্য আগে থেকেই কাজ একটু এগিয়ে রাখলে অনেকটাই ভালো হয়, আর তার জন্য আমিও সেই কাজটাই করেছি। তো আমি আরও কিছু আইটেম ফ্রোজেন করে রেখেছি, সেটা নিয়ে আমি একটা ভিডিও অলরেডি আপলোড করেছি, সেটা চাইলে আপনারা আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারেন কিংবা আমার চ্যানেলে গেলেও দেখতে পারবেন। তো এই দিক থেকে কিন্তু আমার প্রথম বেচের রোলগুলো ফ্রাই করে নেওয়া শেষ। তো আমি এই কালারটাই এনেছি, এর থেকে বেশি ডার্ক করব না, তাহলে খেতে ভালো লাগবে না। তারপর আমি এগুলো উঠিয়ে নিচ্ছি, দেন হচ্ছে আমি বাকিগুলো ফ্রাই করে নিব।
তো এই দিক থেকে কিন্তু আমার সেকেন্ড ব্যাচের রোলগুলো ফ্রাই করে নেওয়া শেষ। এখন আমি উঠিয়ে নিব, উঠিয়ে সসের সাথে সার্ভ করব। তো এই তো এইখানে টমেটো সস নিয়ে নিয়েছি আর রোল নিয়ে নিয়েছি। এই তিনটা হচ্ছে আমি আমার শ্বশুরের জন্য রাখছি, আর বাকিগুলো আমি, আমার দেবর, আমার যা আর আমার শাশুড়ি সবাই খাবো। যেহেতু এইগুলো আমি অনেক বড় বড় সাইজ করে বানিয়েছি, একটা খেলেই একজনের মানে নাস্তা হয়ে যাবে সন্ধ্যায়। তো এই তো এখন আমরা সবাই মিলে খেয়ে নেব। সেই সাথে আপনাদের কাছ থেকেও আজ বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।